দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুহাটি থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন আপনাদেরকে একটি নতুন একটি প্রতিবেদন দিচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। নতুন যারা খামারি ভাইরা উদ্যোগ নিচ্ছেন যে মনের মতন গরু পাচ্ছেন না, খামার করব, এবং পুরাতন খামারি ভাইরা আসলে মনের মতো গরু পাননি, তাদেরকে আসলে আগামী 2025 কুরবানি উপলক্ষে আপনাদেরকে ইন্ডিয়ান শাহিবাল এবং ব্রাহ্মা জাতের হাই কোয়ালিটি সম্পন্ন গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সব জায়গাতে আসলে গরু পাঠানো হয় এবং ভিডিও ফোনের মাধ্যমে গরু দেওয়া হয়। এবং আপনাদেরকে ইন্ডিয়ান ব্রাহ্মা, শাহিবাল এবং নেপাল গির জাতের কিছু বাচ্চা দেখাবো হাই কোয়ালিটি সম্পন্ন। আশা করি এই 7-8 মিনিটের ভিডিওটি ধৈর্যের সাথে আপনারা দেখুন এবং দয়া করে নিচে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি ভালো লাগলে কমেন্ট করতে পারেন। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি ভাই আমি 65 লটের গরু কিছু আপনাদেরকে দেখাচ্ছি, হাই কোয়ালিটি সম্পন্ন 65 লটের গরু। এগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই হাট থেকে, এই জয়পুরহাট জেলার এই পাঁচবিবি গরু হাট থেকে ইন্ডিয়ান বর্ডার 6 থেকে 7 কিলোমিটার দূর হয়। গরুর দাম আসলে বাংলাদেশের যতগুলো গরু হাট আছে সব চাইতে কম। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু আপনাদেরকে দেখাবো, 62 লটের গরু, অনেক কালারফুল। এগুলো আগামী 25 কুরবানিতে আসলে একটা করে গরু আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, কারণ ইন্ডিয়ান গরুগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন হয়। প্রত্যেকটি গরুই অনেক কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন গরু। আর আমার চ্যানেলের পক্ষ থেকে লটে মাল সমগ্র বাংলাদেশে দেওয়া হয়, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসলে এই হাটে গরু কিনতে আসে। প্রত্যেকটি গরুই অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। আসলে অনেক প্রবাসী ভাইয়েরা আসলে আমাকে ফোন করে যে ভাই এ পাশে যেগুলো গরু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 60, 2 পিস আছে হচ্ছে 60, 2 পিস 50-এর। সুপ্রিয় দর্শক, 2 পিস আছে 60 এবং 2 পিস 50-এর। প্রত্যেকটা বাচ্চার লাভই আছে, হাই কোয়ালিটির সম্পূর্ণ বাচ্চার লাভই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা, এগুলা খামার উপযোগী বাচ্চা। এই বাচ্চাগুলো আগামী 3 মাস পারলে একটা করে বাচ্চা 1,10,000 থেকে 1,20,000 পর্যন্ত বেচা হবে। অনেক সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ গরু। এবং এই পাশে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেপালি গির বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ নেপাল গির জাতের বাচ্চা। এগুলা আগামী 2025 কুরবানিতে আসলে গরুগুলা যাবে। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গরু আমি আমার চ্যানেলের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করি। আশা করি সকলেই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ ধৈর্যের সাথে। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, তাদেরকেও আমি আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে ভিডিও ফোনে দেখে গরু দেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সব জায়গাতে গরু দেওয়া হয়। অনেক ভাইয়েরা বলে যে ভাই আপনি আসলে গরুওয়ালার সঙ্গে দরদাম করেন না। আমি একজন ব্যবসায়িক ভাই, আমি ইউটিউবার না। আমাদের পাঁচবিবি জয়পুর থেকে অনেক ইউটিউবাররা হচ্ছে ভিডিও ছাড়ে, আপনারা কোনো ইউটিউবারের পাল্লায় পড়বেন না, এটা আপনাদেরকে বলি। আমারও এই হাটে আসলে 6-7 পিস গরু আছে, আমি আমার গরুও দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। এই যে এই গরু হচ্ছে দাম 50, এটার দাম 50, এই পাশের এই দুইটা গরুর দাম হচ্ছে 60 করে রাখা আছে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, উঁচা লম্বা আছে, প্রত্যেকটা গরুর সিল আছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু।
লাল টকটকে কালার, এ গ্রেড। এটা হচ্ছে নেপাল গির আর কি, এটা নেপাল গির বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় অনেক ভালো ভালো সুন্দর সুন্দর গরু আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করি এবং লটে মাল বাসা থেকেও আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে 65 লট, এই 3 পিস 65 লট, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বর্ডারে বাচ্চার প্রত্যেকটা গরুরই একটু মানে চামড়া উঠে যাওয়া আছে, এগুলো তার কাটা লাগে, এবং প্রত্যেকটা বাচ্চার সিল আছে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে 62 দাম রাখা আছে, এটা দরদাম করে নেওয়া যাবে। অনেক সুন্দর কোয়ালিটি বাচ্চা, বাচ্চার লাভই আছে, হাই কোয়ালিটির সম্পূর্ণ বাচ্চা, অনেক সুন্দর একেবারে। মানে বাচ্চাটা দেখেন, বাচ্চার ডবল লাভই, ডবল লাভই, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। এরকম সুন্দর সুন্দর ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা আসলে নিতে আমার চ্যানেলের পক্ষ থেকে নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমার নাম্বারটা বলতেছি ভাই, এই যে এখানে হচ্ছে 4 পিস গরু আছে, 4 পিস গরু এই যে রাখাল ভাইদের ধরতে দেওয়া আছে, এই 4 পিস গরু হচ্ছে আমার এগুলা। এই গরু হচ্ছে এগুলা দাম রাখা আছে আপনার 60 করে দাম রাখা আছে। আপনারা যদি নিতে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে ইচ্ছা হন, তাহলে দরদাম করে কমানো যাবে কিছু ভাই, আপনাদের সম্মানই। আসলে অনেক সুন্দর সুন্দর গরু দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনাদের। এরকম সুন্দর সুন্দর হাই কোয়ালিটির সম্পূর্ণ গরু আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে নিতে এবং চাইতে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে 62 করে দাম রাখা আছে, 60-62, আপনারা দরদাম করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরু। এবং আমার নাম্বারটা বলতেছি 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আসলে শাহিবাল জাতের বাচ্চা, অনেক সুন্দর লাল টিকটিকে কালার। এগুলো আগামী 3 মাস যদি রাখা যায়, এগুলো হাড্ডি সার ইন্ডিয়ান শাহিবাল, একটা করে বাচ্চা আপনার 1,10,000-20 করে ইনশাল্লাহ বিক্রি হবে খামারে যদি রাখা যায় এবং একটু যত্ন যদি করা যায়। এগুলা খাবার না পায় এরকম শুকে শুকে গেছে। এই বাচ্চাটাও আসলে ইন্ডিয়ান শাহিবাল জাতের এ গ্রেড বাচ্চা। প্রত্যেকটি বাচ্চাই বাচ্চা লাভই আছে, আপনারা দেখুন, এবং চামড়াগুলো অনেক ঢিল, অনেক সুন্দর কালারফুল বাচ্চা। এই বাচ্চাটাও আসলে একই দাম, যেহেতু এই আমার 7 পিস গরু ছিল, 7 পিসের ভিতরে আসলে 3 পিস বিক্রি করে ফেলছি অলরেডি ইনশাল্লাহ। এবং আর আমার 4 পিস গরু আছে যে রাখালদের হাতে ধরতে দিছি। এরকম সুন্দর সুন্দর হাই কোয়ালিটির সম্পূর্ণ গরু আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশে দেওয়া হয়। আপনারা এরকম সুন্দর সুন্দর গরু আসলে নিতে আমার চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার নাম্বারটা আমি সবসময় বলি 01773949974। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে আপনাদেরকে দেখানো হয়। এটাও ইন্ডিয়ান বর্ডার ক্রস, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। এ বাচ্চাটার দামও রাখা আছে হচ্ছে 65,000, আপনারা দরদাম করে নিতে পারবেন। আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটি আসলে নাম্বারে আছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু নিতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে পাশে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার দাম রাখা আছে হচ্ছে মোটে 65,000। সুপ্রিয় দর্শক, এই বাচ্চাটা আসলে ব্রাহ্মা এবং শাহিবাল মিক্সচার। এটা আগামী 2025 কুরবানিতে আসলে বাচ্চাটি যাবে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এটা আমার চাচাতো ভাইয়ের আর কি এই গরুটি। সুপ্রিয় দর্শক, আমি হচ্ছে ইউটিউবার না, আমি একজন ব্যবসায়িক এবং এটা নিজের চ্যানেল। অনেক ক্রেতা ভাইয়েরাই আসলে ইউটিউবারের পাল্লায় পড়ে ঠকে যায়। একটা করে ইউটিউবার যদি আপনাদেরকে যোগাযোগ করে, যদি একটা গরু ব্যবসায়িকের সঙ্গে যোগাযোগ করে দেয়, তাহলে গরু প্রতি 2 থেকে 3 হাজার টাকা একটা ইউটিউবারকে দেওয়া লাগে। সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ঠকার কোনো স্কিপ নাই, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আগামী 2025 কুরবানি উপলক্ষে বাচ্চাটাও নেওয়া যায়। এটা 65 দাম রাখা আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান ব্রাহ্মা এবং শাহিবাল জাতের বাচ্চা এই বাচ্চাটা। বাচ্চার গলার ঝুল, লাভি, কম্বল সব কিছুই মাশাল্লাহ, এর চাইতে আর সুন্দর গরু মনে হয় হয় না। এপাশেও যে বাচ্চাগুলো আছে এগুলো অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আমার। এপাশেও যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর। আসলে ক্রেতা না থাকায় ইন্ডিয়ান বর্ডারের গরুর আসলে ছড়াছড়ি, গরুর দাম অনেক কম। খামারি ভাইয়েরা আসলে আপনারা এই সময় গরু এই শীতকালে নিতে পারেন, যেহেতু শীতকালে ইন্ডিয়ান বর্ডার খুলে দেয়, যে কোনো সময় ইন্ডিয়ান বর্ডার বন্ধ হয়ে যেতে পারে। আপনারা নিশ্চয়ই গরু নিতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পাশে যে বাচ্চাটা দেখছেন এটা আসলে 65 দাম রাখা আছে। এটা ইন্ডিয়ান হচ্ছে ভোল্ডারের জাত। এটা বড় বড় যে বলদ আবাল গরুগুলো আছে এটার জাত এটা। এই গরুটা অনেক সুন্দর, এটাও শাহিবাল জাতের। এ পাশে যে গরুটি দেখতে পাচ্ছেন এটাও ইন্ডিয়ান শাহিবাল জাতের, এর দাম রাখা আছে 65, আপনারা দরদাম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু এই হাটে ওঠে, যেহেতু ইন্ডিয়া বর্ডার অনেক কাছে। এটা ইন্ডিয়ান বলদের জাত, হাই কোয়ালিটি সম্পূর্ণ এই গরুটি। বাচ্চার লাভই আছে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরু, বাচ্চার অনেক সুন্দর লাভি, গলার কম্বল, ঝোল। আপনারা দেখুন দর্শক, আসলে গরুর হাট থেকে অনেক কষ্ট করে আপনাদেরকে সুন্দর সুন্দর গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা নিশ্চয় দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, গরু নিত্য নতুন খামারি ভাইরা গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এবং আমার চ্যানেল স্ক্রিনে দেওয়া নাম্বার, ইনশাআল্লাহ চ্যানেল স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এ পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই দুই পিস বাচ্চা হচ্ছে নেপাল গির জাতের বাচ্চা। এটা হচ্ছে নেপাল গির জাতের বাচ্চা। এই বাচ্চাগুলো অনেক উচ্চ লম্বা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে। বাচ্চার লাভই আছে, চামড়াগুলো অনেক। এগুলা হচ্ছে হাড্ডি সার। এগুলা যেহেতু ইন্ডিয়া বর্ডার থেকে পার হয়, স্টক হয়ে থাকে ইন্ডিয়াতে কিছুদিন, সেজন্য খাবার দাবার কম হয়, বাচ্চাগুলো আসলে শুকে যায়। আপনারা যদি ফার্মে রাখা যায় এই বাচ্চাগুলোর দামও আসলে 65 করে রাখা আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। এই বাচ্চাগুলো যদি আগামী কুরবানিতে যদি বিক্রি করা যায়, একটা করে বাচ্চা 1.5 থেকে 2 লক্ষ টাকাও বিক্রি হবে। এবং আগামী 3 মাস যদি পালেন তাহলেও পার পিস গরু প্রতি ইনশাল্লাহ আপনাদের 35 থেকে 40 হাজার টাকা লাভ হবে পার পিস গরু প্রতি। এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ ইন্ডিয়ান নেপাল গির জাতের বাচ্চা, অনেক কোয়ালিটির সম্পূর্ণ গরুগুলি। আপনার এরকম সুন্দর সুন্দর হাড্ডিসার ইন্ডিয়ান শাহিবাল জাতের গরু নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশে গরু পাঠানো হয় এবং দেওয়া হয়, অনেক সুন্দর সুন্দর গরু।
এছাড়াও ইন্ডিয়ান আরও ছোট ছোট জাতের আপনাদের কিছু কিছু বাচ্চা দেখাচ্ছি। এই যে ইন্ডিয়ান শাহিবাল জাতের, এগুলো হচ্ছে 55 করে দাম রাখা আছে, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। এই বাচ্চাগুলো আগামী 3 মাস যদি পালা যায় তাহলে আপনার পার পিস গরু প্রতি 30-35 হাজার টাকা লাভ আসবে আগামী 3 মাসে। এই যে এগুলো 55 রেটের কিছু বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান শাহিবাল জাতের আগামীতে খামারি আপনারা পালতে পারেন এবং পুষতে পারেন। এগুলো 55 রেটের। এই মুহূর্তে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান শাহিবাল জাতের 55 রেটের এই বাচ্চাগুলো, অনেক কালারফুল, অনেক সুন্দর হাড্ডি সার। সুপ্রিয় দর্শক, মনের মতন যারা নতুন খামারি ভাইরা উদ্যোগ নিচ্ছেন যে আসলে মনের মতো গরু পাচ্ছি না ভাই, এই হাটের 2-1 পিস গরু হলেও আপনারা বাসায় পুষে দেখেন এবং পালে দেখেন, ইনশাল্লাহ লাভবান হবেনই হবেন। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে ভিডিও ফোনের মাধ্যমে গরু আপনাদেরকে লটে দেখানো হয় এবং দেওয়া হয়, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। এই বাচ্চাগুলো আসলে 55 করে দাম রাখা আছে, দরদাম করে নেওয়া যাবে। ভাই, আমি গরুর ভিডিও করার আগে আসলে গরুওয়ালার কাছ থেকে দরদাম শুনে নিই যে গরুর কেমন কি কোনটার দাম রাখা আছে। আসলে গরু আলারা তো মনে করেন যে গরু প্রতি আপনার 4-5 হাজার টাকা করে বেশি দাম, এটা সবসময় অলরেডি বলে থাকে, সেক্ষেত্রে দরদাম করে নেওয়ার সুযোগ আছে। এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে 60 করে দাম রাখা আছে, 60 করে আপনারা নিতে পারেন। এগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ, চামড়া অনেক ঢিল, লাভই আছে প্রত্যেকটা বাচ্চা। আসলে বাংলাদেশি বাচ্চা এত সুন্দর হয় না এবং ইন্ডিয়ান বাচ্চা সুন্দর হওয়ার কারণ ইন্ডিয়া থেকে ডাইরেক্ট এগুলা বীজ, যেহেতু বীজ দেওয়া নাই, বাংলাদেশি গরু তো অনেক বীজ দেওয়া হয় সেজন্য আসলে বাড়ে না। আর এই ইন্ডিয়ান গরুগুলো আসলে বীজ দেওয়া না হওয়ায় এই গরুগুলোর যৌবন খুব অল্প, খুব মানে দেরি করে আসে। দেরি করে আসার খাতিরে গরুগুলো অনেক সুন্দর বড় হয়। এই বাচ্চাগুলো 55-50 করে আসলে দাম আসলে রাখা আছে। আপনারা এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই পাশে হচ্ছে 65 করে 2 পিস বাচ্চার দাম রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোও ইন্ডিয়ান শাহিবাল জাতের বাচ্চা, দরদাম চলতেছে এখানে। অনেক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গার খামারি ভাইরা আসলে হাটে গরু কিনতে আসে এবং খামার উপযোগী ইন্ডিয়ান শাহিবাল জাতের বাচ্চা দেওয়া হয়। দরদাম এখানে হচ্ছে বাচ্চা দুইটা অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো 65 করে দরদাম রাখা আছে এখানে। দরদামে বাজারে আসলে দরদাম হচ্ছে, অনেক দূরের খামারি ভাইরা যেহেতু আসে দরদাম হচ্ছে। আপনারা যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে ইন্ডিয়া বর্ডার থেকে আসে। এই বাচ্চাটার দাম রাখা আছে হচ্ছে, এটাও 65 দাম রাখা আছে। অনেক সুন্দর শাহিবাল জাতের বাচ্চা, এ গ্রেড। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নতুন যারা খামারি ভাইরা আছেন, মনের মতন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু পাচ্ছেন না, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠকবেন না। এবং পুরাতন খামারি ভাইরা আসলে মনের মতন গরু পাননি, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখানো হয়। একেবারে এ গ্রেড শাহিবাল বাচ্চা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যার উপর আসলে সুন্দর গরু হয় না, লাল টকটকে কালার।
প্রত্যেকটা বাচ্চা লাভই আছে। এ পাশে যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুই পিস বাচ্চা, এই দুই পিস বাচ্চা হচ্ছে দাম রাখা আছে 65 করে, দরদাম করে ইনশাল্লাহ নেওয়া যাবে। এটা 25 কুরবানিতে যাবে। আর এই পাশে দুইটা ছোট শাহিওয়ালের বাচ্চা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই বাচ্চাগুলো আসলে দাম রাখা আছে মোটেই আপনার হচ্ছে 1 লক্ষ টাকা। আপনারা দরদাম করে নিতে পারবেন, হয়তো 1 লক্ষ দাম রাখা আছে সে বলে 1 লক্ষই না, দরদাম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো খামার উপযোগী ইন্ডিয়ান শাহিওয়াল জাতের বাচ্চা, অনেক।